সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান, আমার সঙ্গে আছেন আলোচনার জন্য সিনিয়র সাংবাদিক কাজী রওনাক হোসেন এবং আমার সঙ্গে আছেন Bangladesh জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতা, সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর হোসেন। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কী হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ২৯ জানুয়ারি ২০২৬। শেখ হাসিনার শাসনামলের ১৫ বছরে শুধুমাত্র এই দিনটিতে কী কী ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১১ ঢাকায় সাংবাদিক ও তাঁর স্ত্রীকে গলা কেটে হত্যা। ২০১২ পাল্টাপাল্টি কর্মসূচিতে উত্তপ্ত রাজনীতি। ২০১৫ পুলিশ যা করবে আইনের মধ্যে থেকেই করবে, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। ২০১৬ দুদককে নখদন্তহীন করে রাখলে চলবে না। ২০১৭ দুর্বল নেতৃত্বের বিরূপ প্রভাব উন্নয়নে। ২০১৮ খালেদা তারেক ছাড়া নির্বাচনে যাবে না বিএনপি। ২০১৯ দুর্নীতিতে বিশ্বে Bangladesh এর অবস্থান ১৩, দক্ষিণ এশিয়ায় দ্বিতীয়। ২০২১ নির্বাচন কমিশন নিয়ে মির্জা ফখরুলের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য শিষ্টাচার বহির্ভূত, ওবায়দুল কাদের। ২০২২ অভিমত, ইসি গঠন আইন পরিপূর্ণ হয়নি।
দর্শক, আমরা শিরোনামগুলো দেখলাম, এবার শুনব অতিথিদের কাছ থেকে বিশ্লেষণ। কাজী রওনাক হোসেন, আপনার কাছ থেকে আলোচনা শুরু করতে চাই। 2011 সালের একটি খবর, ঢাকায় সাংবাদিক ও তার স্ত্রীকে গলা কেটে হত্যা। বহুল আলোচিত এই সাগর রুনি হত্যাকাণ্ডটি আজকের এই দিনে 2011 সালে ঘটেছিল। 15 বছর পেরিয়ে গেছে। আলটিমেটাম ছিল 12 ঘন্টার, 24 ঘন্টার, 1 বছর 2 বছর করে 12 বছর পেরিয়ে গেছে, 15 বছর হয়ে গেছে। কিছুদিন পর 24 বছরও পার হবে। 24 ঘন্টায় 24 পার হবে কিনা?
অত্যন্ত দুঃখের সাথে বলছি যে আমাদের দেশে এই ধরনের অন্যায় অবিচারের কোনো বিচার হয় না।
তদন্ত কমিটি তো অজস্র হয়েছে, অজস্রবার, মানে শতাধিকবার তদন্ত সময় চেয়েছে, শতাধিকবার তদন্ত প্রতিবেদন দেওয়ার কথা ছিল, বিভিন্ন এজেন্সিও চেঞ্জ হয়েছে, কিন্তু তদন্তটি হলো না কেন?
তদন্ত কমিটি হয়েছে,
আটকে গেল কেন? এর সাথে এর পেছনে আসলে শক্তিটা কি?
এটা এর পেছনে তখন ফ্যাসিবাদী শক্তি ছিল এবং হ্যাঁ না, হত্যাকাণ্ডের সাথে ছিল এবং পরবর্তীতে ন্যাচারালি তারা তাদের নিজেদেরকে সেভ করার জন্যে
হত্যাকাণ্ডের সাথে না তদন্তে বাধা দেওয়ার কাজে? হত্যাকাণ্ডের সাথে যুক্ত থাকার কারণে স্বাভাবিক তারাই বাধাগ্রস্ত করবে।
বাধা দিয়েছে। 15 বছর হয়ে গেল। এই 15 বছরে আমরা এইটার কোনো কি বলবো, চার্জশিটই দাখিল হলো না। এটা
মানে এই মামলার বাদীও হয়তো থাকবেন না, কিছুদিন পর
না, বাদী থাকবেন না, মারা যাবেন।
মারা যাবেন। মেঘ শৈশব থেকে বেরিয়ে এখন যৌবনে,
এখন সে যৌবনে এসছে, মেঘ তো এখনও
কবে কবে বৃষ্টি হয়ে ঝরবে আমরা জানি না।
ঝরবে। হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি কথা, মেঘ কবে বৃষ্টি হয়ে ঝরবে এটা কেউ জানে না। কিন্তু এই যে একটা এত বড় একটা ঘটনা, সেই ঘটনাটা এইভাবে ধামাচাপা পড়ে যাচ্ছে, এটাকে চাপা দিয়ে ফেলা হচ্ছে। আমার কথা হলো, যেই এটার পেছনে থাকুক না কেন,
ইনফ্যাক্ট রওনক ভাই, আমি একটু যোগ করতে চাই, আজকে যিনি আইন উপদেষ্টা আছেন তিনি অজস্র বার এটি নিয়ে কথা বলেছেন।
হ্যাঁ হুম হুম,
তিনি কিন্তু বিগত সরকারকে বেশ চাপেও রেখেছেন বাগ্মিতা দিয়ে, তার সময়ও হলো না।
তার সময় হলো না, কারণ হয়তোবা এটা অনেক বড় গোখরা সাপ, ওটাকে ছুঁতে সবাই ভয় পায়। আমি মিন করছি যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং যে কারণে হত্যাকাণ্ডটা ঘটেছে, তাদের হাত এতই সুদূর প্রসারিত অথবা তাদের শক্তি এত বেশি যে ওখানে কেউ হাত দিতে সাহস পাচ্ছে না,
একটি রাষ্ট্রে আমরা জানি সরকারের চেয়ে শক্তিশালী কেউ থাকে না।
কেউ থাকে না। এবং এখানে সরকারের যদি সদিচ্ছা থাকে, আমি আবারও বলছি, এরকম অনেক ঘটনা আছে, আমি আবারও বলছি, সরকারের যদি সদিচ্ছা থাকে, এটা জাস্ট 7 দিনের ভেতরে,
মানে আপনি কি যদিমুক্ত সেন্টেন্স বলতে পারছেন না?
আমি পারছি না, পারছি না কারণ হলো যে সত্যি সত্যি সরকারের সদিচ্ছা আছে কিনা আমি জানি না, কিন্তু যদি থাকে 7 দিনের ভিতরে তারা এটার সুরাহা করতে পারে, সম্ভব।
সম্ভব? আপনি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি এটা সম্ভব।
কিভাবে বিশ্বাস করেন? কেন বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি খুব সহজ যে এটা সবাই জানে, কেউই জানে না। মানে ঘটনাটা সবাই জানে, কেউ জানে না। এবং একসময় দেখবেন যে ইতিহাসে লেখা হবে কোনো এক সময় কোনো একটি মানে দম্পতিকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, একটাই কারণ যে তারা মানে সত্য প্রকাশ করতে গিয়েছিল।
সত্য প্রকাশ করতে চেয়েছিল,
আর সত্য প্রকাশে যদি এত বড় বাধা আসে তাহলে হ্যাঁ না যায়,
মানে সত্য প্রকাশের সত্য সেটি যদি প্রকাশ করা না যায় তাহলে কি আমরা মিথ্যার উপরে দাঁড়িয়েছি?
আমরা মিথ্যার উপরে ভেসে বেড়াচ্ছি,
তার মানে মিথ্যা প্রতাপশালী হয়ে যাচ্ছে। একটি রাষ্ট্রে যদি মিথ্যা বা এরকম অপশক্তি যদি এত শক্তিশালী হয়, সেই রাষ্ট্রের সরকার কি তাহলে শক্তিশালী?
মিথ্যা প্রতাপ চলে যাচ্ছে। আস্তে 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 করে আমরা মানে যেইভাবে প্রশাসন চলা উচিত, যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চলা উচিত, সবগুলো প্রতিষ্ঠানকে, সবগুলো ইনস্টিটিউশনকে আমরা ধ্বংস করে দিয়েছি, একেবারে ধ্বংস করে দিয়েছি। দেখেন পুলিশের মনোবল নাই। আপনি বললেন এটা কি এখন? না, এখন না, আগেও ছিল না। কারণ আগেও ওই কর্তার কথা না শুনলে তাকে বের করে দেওয়া হয়েছে, তার চাকরি চলে গেছে। তো এইটা করতে করতে ইন্ডিপেন্ডেন্ট যেই কার্যক্রম সেটা কিন্তু পদে পদে বাধাগ্রস্ত হয়েছে। আপনি কখনোই পারেননি যে ইন্ডিপেন্ডেন্টলি আপনি যা দেখেছেন, যা শুনেছেন, যা করতে চান সেটা আপনি করতে পারেন নাই। এই প্র্যাকটিসটা চলতে চলতে এখন এমন এক অবস্থা এসে দাঁড়িয়েছে, আগে হয়তো একটু একটুর ক্ষেত্রে হতো, এখন সর্বক্ষেত্রে এটা হচ্ছে, এটা নিয়ম হয়ে গেছে।
মানে এটাই নিয়ম হয়ে গেছে। আগামী 15 বছরে কি তাহলে সাগর-রুনি হত্যাকাণ্ডের তদন্ত আর প্রতিবেদন আমরা পাবো? যেহেতু 15 বছরে পাইনি, আগামী 15 বছরে কি প্রত্যাশা করতে পারি?
আগামী 15 বছর কেন, আগামী 1500 বছরেও আপনি পাবেন না।
কারণটা কি?
কারণ তো একটাই বললাম,
আমরা তো পরিবর্তিত একটি Bangladesh এ যাচ্ছি।
পরিবর্তিত Bangladesh এর, আপনি একটু আগে বললেন যে বর্তমান আইন উপদেষ্টা অত্যন্ত ভোকাল ছিলেন, এটা ব্যাপার সোচ্চার ছিলেন,
সোচ্চার ছিলেন তিনি। ইনফ্যাক্ট এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পরই বলেছেন যে এক নম্বর অগ্রাধিকারে রয়েছে সাগর-রুনি হত্যাকাণ্ডের তদন্ত। সেই এক নম্বর কাজটিই তো আজও হয়নি।
তো সে আজও হয়নি এবং অলরেডি 1.5 বছর পার হয়ে গেছে, সেগুলো তো আর কোনো কথাই নাই।
এরপর পেছনে যেগুলো ছিল সেগুলো তো তাহলে কি
তো আমি ওটাই বলছি যে আমাদের পুরো সিস্টেমটাকে এমনভাবে নষ্ট করা হয়েছে যে আমরা মুখে যতই বলি বা আমরা ধরে নেই যে উপদেষ্টার সত্যিকারভাবেই চেষ্টা করেছেন, কিন্তু তারপরও সিস্টেমটা বলে তাহলে।
চেষ্টা করেছেন, হয়তো উনি সহযোগিতা পাননি ল এনফোর্সমেন্ট এজেন্সি বা যারা তদন্ত করবে তারা হয়তো সেই আন্তরিক।
হ্যাঁ, এখানে আইও চেঞ্জ হয়েছে কতবার,
এখন যে আইও আছে সে হয়তো সাগর রুনির নামও জানে না,
নামও জানে না, কিন্তু সে আইও। এবং আমাদের দেশে আমি আপনাকে আরেকটা জিনিস বলি, এই যে বিচারের দীর্ঘসূত্রিতা, এটা দুটো পক্ষ করে।
সঠিক
একটা হলো উকিলরা, কারণ যত দীর্ঘ হবে তত তাদের ফায়দা হবে, তাদের রেগুলার ওই ভাতাটা পাবে বা মানে চার্জ যেটা হয় আর কি সেটা পাবে।
ফায়দা হবে,
আর একটা হলো পুলিশ। মনে করেন যে একজন, হ্যাঁ, একটা গাঁজা খাওয়া অবস্থায় ধরা পড়েছে, এইটাকে কি মানে 5 বছর 10 বছর টানার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই, কিন্তু তাকে টানতেছে, ওই 2-3 মাস জেল খাটিয়ে এনে ওই তাকে টানতেছে। কারণ যতবার সে হাজিরা দিবে ততবার পেশকার, উকিল সবার পকেটে কিছু কিছু করে যাবে। তো এটা যদি নিষ্পত্তি হয়ে যায়, দেখেন সুইজারল্যান্ডে জেল আছে কিন্তু কোনো কয়েদি নাই,
কয়েদি নেই, কনভিক্টেড নেই।
কনভিক্টেড নাই। তো এখন এটা যদি শেষ হয়ে যায়,
মানে একজন ছিলেন মনে হয় সুইজারল্যান্ডের জেলে, তাকেও জোর করে ছেড়ে দেওয়া হয়েছে এবং তিনি মনে হয় যেতে চাননি শেষে।
ছেড়ে দেওয়া হয়েছে। না না, সে যেতে চাননি, সেটা আবার আরেক কাহিনী। হ্যাঁ, কিন্তু এটা যেটা আমি বলতে চাচ্ছি যে যদি নিষ্পত্তি করে ফেলা হয় তাহলে তো আর তাদের ইনকামের কোনো সুযোগ থাকবে না, ইনকাম বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
যেই কারণে আসলে আমাদের যেটা অনেকেই বলে যে আমাদের যেই সিস্টেমটা, বিশেষ করে 5ই অগস্টের পরে উচিত ছিল পুরো প্রশাসনকে একেবারে ঢেলে সাজানো। এখানে কিন্তু প্রশাসনের ভিতরে
মানে ঢেলে সাজানো বলতে কি, এগুলোকে ঢেলে দিয়ে আবার এগুলোকে,
না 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 না, এখানে একেবারে পুরো ক্লিয়ার করে ফেলা, পরিষ্কার করে ফেলা।
মানে যেভাবে আমরা আবর্জনা, বাসা বাড়ির আবর্জনা যেভাবে পরিষ্কার করি, একেবারে ঝেঁটে ফেলে দেয়া, ছেঁটে ফেলে দেয়া, সেটি আমরা পারিনি বলে আজকে আমাদের সাগর রুনি হত্যাকাণ্ড আগামী 15 বছরেও আমরা এটার সুরাহা পাবো কিনা বা এর কোনো ন্যায় বিচার হবে কিনা আমরা নিশ্চিত করতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
যদিও আমরা প্রত্যাশা ছিল যে অভ্যুত্থানের সরকার সেটি পারবে, বা এখন আবার প্রত্যাশা নতুন করে শুরু হয়েছে যে পরবর্তী নির্বাচিত সরকার হয়তো এটি পারবে,
দেখ, রিয়েল সংস্কার বা রিয়েল জায়গাগুলোতে যদি আপনি না আসে, সুশাসন না আসে, তাহলে কোনো দিনই আপনি কিছু করতে পারবেন না।
গুড গভর্নেন্স না আসে। জাহাঙ্গীর হোসেন, আপনার কাছ থেকেই শুনতে চাই যে আপনি আসলে কি মনে করেন। রওনক ভাই বলছেন 1500 বছরেও পারবো না, তাহলে আমরা বদলাবো কবে? তাহলে তো আমরা 15,000 বছরেও বদলাতে পারবো না।
আমি আপনি বদলানোর আগে একটা কথা আগে বলি, যদি রাষ্ট্র চাইতো অবশ্যই বিচার সম্ভব ছিল।
একটি মামলার তদন্ত প্রতিবেদন যদি এরকম হয়, রাষ্ট্র চায়নি কেন?
এখন রাষ্ট্র চাইনি উনি যেটা বলল, সেটা হয়তো ওই রাষ্ট্রের লোকগুলো এত বড় মাপের লোক এই হত্যার সাথে যে জড়িত, যে তারা নিজেরাও সেখানে ভয় পায় কিনা বা তাদের সদ ইচ্ছা আছে কিনা, এটা নিয়ে আমার একটা সন্দেহ আছে। এখন আমি যেটা বলতেছি, আমাদের ভয়টা কোথায়? আমরা যারা বিএনপি রাজনীতির সাথে ইনভলভমেন্ট, ধরেন এই 15 বছর হাসিনার 17 বছর যত আবর্জনা, যত অপরাধ, যত অপকর্ম, এগুলো তো একদিনে না, যে কোনো জিনিসের মানে প্রতিক্রিয়াটা কিন্তু প্যারালাল সেম হয় না, ওটাকে কয়েক গুণ হয়ে যায়। আবার এই 1.5 বছর, এইটা যদি আপনি আমাকে আবার টকশোতে ডেকে নিয়ে এসে বলেন যে এখন তো আপনারা বিএনপি ক্ষমতায়, আপনারা এই সাগর রুনি হত্যার বিচার করেন, আমি মনে করি এটা কোয়াইট ইম্পসিবল হবে। কেন হবে জানেন? আপনি বলে ফেললেন যে আজকে 15-17 বছর যার বয়স 12-14 বছর আছে, সেই এখন একটা ওই মামলার আয়ু, ওই এগুলোর নামই জানেন, আপনিই যেটা বললেন। কারণ একটা মামলার তদন্ত হতে যদি এত বছর, যুগের পর যুগ, অলরেডি যুগ এক যুগ পার হয়ে গেছে, এক বছর এক যুগ পার হয়ে গেছে।
এক যুগ 3 বছর,
আপনি বললেন মেঘ থেকে বৃষ্টি হয়ে গেছে, মেঘের বয়স ছিল তখন শিশু, মানে ধরতে গেলেই, এখন সে যুবক, ইউনিভার্সিটিতে পড়ে।
এখন সে যুবক
কিছুদিন আগে আমি তো পত্রিকায় দেখলাম, আমার দেখে খুবই কষ্ট হলো। তো এইসব সাগর রুনি হত্যা, তারা একজন প্রমিনেন্ট, দুইজন প্রমিনেন্ট সাংবাদিক ছিল, Bangladesh এর মানুষ সবাই তাকে চেনে।
না, তারা নাগরিক তো।
আমি নাগরিক, জেনারেল নাগরিক, আমাদের মতো জেনারেল নাগরিক রাস্তায় পড়ে থাকলে তো বিচার হয়ই না, কিন্তু তাদের মতো লোকজনের কথাই যদি এইরকম হয়, তাহলে আমরা এই রাষ্ট্রের কাছে বা এই যে সরকার আছে এদের কাছে কি প্রত্যাশা করতে পারি?
কেন হাসিনা রিজিম এরকম বাস্তবতার মধ্যে ঢুকলো কেন? এমন করতে হলো কেন তাকে? রাজনীতিকরা এরকম অপকর্মের মধ্যে ঢুকে যায় কেন?
দেখেন, শেখ হাসিনা এই 15-16 বছরে উনি রাজনীতিটা করে নাই, অপরাজনীতি করেছে, ক্ষমতার অপব্যবহার করছে, সে ব্যক্তি পূজাকে পছন্দ করত।
কিন্তু আপনার বক্তব্যই আমি কোট করি যে এর প্রতিক্রিয়া কিন্তু বহুগুণ বেড়ে যায়।
জি
তো শেখ হাসিনা অপরাজনীতি করলে আগামী দিনে কি এর প্রতিক্রিয়া বহুগুণ বেড়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই প্রতিক্রিয়া তো বেড়েছে জন্যই তো শেখ হাসিনার পতন হয়ে গেছে।
এটা তো রেশ থাকবে না।
প্রতিক্রিয়া সে যে 15 বছর যেটা, তার যে প্রতিক্রিয়াটা, সেটা তো এই যে জেন জেড যেটাকে বলতেছেন, এই যে Bangladesh এর যে ছাত্র জনতা সবাই যে আন্দোলনটা, এটা তো তারই প্রতিক্রিয়া। ওইটার প্রতিক্রিয়াই কয়েক গুণ হয়েছে, এটা আপনি জানেন। Bangladesh এর ইতিহাসে, আমার চেয়ে আপনার বয়স বেশি, Bangladesh এর ইতিহাসে, ইতিহাস ভারত, আপনি ভারত উপমহাদেশ, পাকিস্তান, এগুলো দেখেন যে Bangladesh এর এই ঘটনার আগে অতীতে কোনো রাষ্ট্র রানিং প্রধানমন্ত্রী পালিয়ে চলে যাইতে হয়েছে,
না, শ্রীলঙ্কায় গেছে তো
মানে এইভাবে যায় নাই। শ্রীলঙ্কার ঘটনাটা তো আমি জানি, এইভাবে নাই, এভাবে পালিয়ে চলে গেছে তার রিজিমের, ধরেন বাইতুল মুকাররমের খতিব সহ পালিয়ে যেতে হয়েছে।
ক্ষতি,
এটা মনে হয় Bangladesh এ আমার এই আশপাশে সাবকন্টিনেন্টে আমি এরকম আমি দেখি নাই। তো প্রতিক্রিয়াটা তো আপনি সেখান থেকে বুঝতে পারছেন, এটা তো কর্মফল।
মানে এটিও তো কর্মফল,
আমি তো এটাই বললাম যে
এটি কর্মফল, বিশ্বাস করেন তো?
অবশ্যই
মানে ভবিষ্যতেও এরকম কর্ম করলে ফলাফল এরকম।
ভবিষ্যতে যদি আমি এটা করে থাকি আমার ক্ষেত্রে এটা হতে পারে।
সেটি কি আপনারা বোঝেন?
এটা হতে পারে।
সেটি আপনারা বোঝেন, মানেন?
আমরা যারা রাজনীতিবিদ, আমি বলবো না যে সবাই রাজনীতিবিদের, আপনারা ঢালাওভাবে যেভাবে বলবেন সেইভাবে না।
না, আমরা ঢালাও বলছি না, কিন্তু না, আমি বলছি যে রাজনীতি যারা করেন আপনারা কি এই বাস্তবতাটা বোঝেন?
আমি রাজনীতি হিসেবে না, একজন মানুষ হিসাবে বলি, একজন নাগরিক হিসাবে আপনাকে বলি, যে যে কর্ম করবে সেই কর্মে সে ফল পাবে। এখন আমি রাজনীতিবিদ হই, আপনি সাংবাদিক হন আর যেই হন, সেটা পাবে।
মানে না, রাজনীতিক শোনেন, একটি রাষ্ট্রে রাজনীতিকরা কিন্তু সাধারণ জনগণ না, জনগণ তাদের উপরে বিশ্বাস করে দায়িত্ব দেয়,
রাজনীতিবিদরা সাধারণ জনগণ না, হয়তো সাধারণ জনগণকে নেতৃত্ব।
সাধারণ জনগণ তাদের উপরে আস্থা রাখে। আস্থা মানে আস্থাবান এই নাগরিকরা যদি আস্থা করে নিক্ষিপ্ত হয়, ওই নাগরিকরা কোথায় গিয়ে দাঁড়ায়? যেমন রাষ্ট্রে আমরা আছি, আস্থা যাদের উপরে রাখলেও তারা আস্থা করে নিক্ষিপ্ত হলো, যারা আস্থা রাখলো তারা কোথায় গিয়ে দাঁড়াবে? ভবিষ্যৎ তো আরও ভয়াবহ হয়।
আরও ভয়াবহ হবে যে ট্রেন্ড যেটা চালু হয়ে গেছে আমাদের রাজনীতিবিদদের জন্য, এটা একটা অ্যালার্মিং। আমরা যদি অতীতের এই ঘটনাগুলো থেকে আমরা না শিখি, তাহলে আমাদের জন্য এইরকম করুণ পরিণতি হতে পারে।
মানে আপনাদের তো আর দিল্লি নাই,
আমাদের তো দিল্লি নাই, আমরা দিল্লি বিশ্বাসও করি না।
আপনাদের সামনে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে বঙ্গোপসাগর আর একটা হচ্ছে উপরে উঠে যাওয়া।
শোনেন, আমাদের বঙ্গোপসাগর উপর লাগবে না। আমরা যে দলটি করি সেই দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, মরহুমা বেগম খালেদা জিয়া, উনি কিন্তু বলেছে যে আমি এই দেশেই থাকবো, এই দেশে।
এই যে
আমরা যারা আছি, দেখেন এই 17 বছরে কিন্তু আমাদের, আমি নিজেও ধরেন আমাকে তুলে নিয়ে গেছে, 2-3 দিন গুম করে রাখছে, ছেড়ে দিছে, মামলা হয়েছে। আমার মতো আমি আর কি, আমার চেয়ে হাজারো গুণ বেশি নির্যাতিত নেতাকর্মী আছে।
মানে
আমরা যারা জাতীয়তাবাদী দল করছি, আমরা কিন্তু পালিয়ে যাই নাই, আমরা এই দেশেই থাকছি, এই দেশেই ফেস করছি।
না, এই পালিয়ে যায়নি এই কথাটা কিন্তু শেখ হাসিনা খুব দৃঢ়তার সাথে বলতো যে শেখ মুজিবের মেয়ে পালায় না। ওবায়দুল কাদের রিপিটেডলি বলেছে যে পালাবে না, যদি পালায় তাহলে মির্জা ফখরুলের বাড়িতে পালাবে। আমি জানি না মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ইন্ডিয়াতে বাড়ি আছে কিনা, সেই বাড়িতে তিনি আছেন কিনা।
শোনেন, আপনি যেটা বলতেছেন, শেখ হাসিনা সরকারের এক একটা মন্ত্রী ছিল ব্যঙ্গাত্মক, রসাত্মকে ভরপুর।
না, কিন্তু আপনারাও বলছেন যে আপনারা পালাবেন না,
না, আমরা বিশ্বাস করি, আমাদের যেহেতু আমরা বিশ্বাস করি আমরা এমন এমন রাষ্ট্রের জনগণের সাথে, রাষ্ট্রের সাথে এমন অপকর্ম করব না যে আমাদেরকে পালাইতে হয়।
পালাতে হবে না, আপনাদের কর্মকাণ্ড অমন হবে। জি রৌনক ভাই, বিশ্বাস করেন?
এখন বিশ্বাসটাই তো
বিশ্বাস করে করে তো 54 বছর গেল।
গেল, এবং 54 বছর যাবার পরে এখন তো
মানে আপাতত রাজনীতিবিদদের যে অ্যাক্টিভিটিস, এটি দেখে কি বিশ্বাস করা যায় কিছুটা, এরকম কিছু?
না না, আমি বিশ্বাস করতে পারি না, আস্থাও রাখতে পারি না।
কেন?
এটা মূল কারণটা হলো কি, দেখেন আগের যেই রাজনীতির যেই মানে ট্রেন্ড ছিল বা যে কালচার ছিল, যে শিষ্টাচার ছিল, সেগুলো তো সব শেষ হয়ে গেছে।
ট্রেন্ড বা কালচার
এখন তারা কিন্তু তখন রাজনীতি করতো কিসের জন্য? রাজনীতি করতো তার যার যার এলাকার জনগণের, সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য।
ভাগ্য উন্নয়নের জন্য দেশের ডেভেলপমেন্টের জন্য
এখন দেশের, হ্যাঁ। আর এখন হলো জনগণ জাহান্নামে যা, আমার ভাগ্য উন্নয়ন কতটুকু হবে
আমি এটা উপরে বসে দেখতে পারবো কিনা এটা নিশ্চিত করা, মানে ব্যক্তিগতভাবে উপরে ওঠা।
দেখতে পারবো কিনা, এইটা এটা এটা সেটাই, মানে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠতে পারছে না আমাদের রাজনীতিবিদরা বেশিরভাগ। আমি সবার কথা বলবো না, বেশিরভাগ।
কিন্তু শীর্ষ নেতৃত্ব যারা আছে তাদের আন্তরিকতায় কিন্তু ঘাটতি নেই, তাদের সদিচ্ছা আছে। এটা ফেল করে কোন জায়গায়?
তাদের না না তাদের আন্তরিকতায় ঘাটতি নাই আপনি বলছেন, আমি এখানে একটু সন্দেহ পোষণ করব, নাই, কিন্তু যদি এরকম তাদের অ্যাটিটিউড হয়ে থাকে যে বিচার মানি তালগাছ আমার, তাহলে তো হবে না।
আচ্ছা,
কারণ বিএনপি তো আগে ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ 17 বছর ক্ষমতায় ছিল, তার আগে জাতীয় পার্টি ছিল ক্ষমতায়। আমরা তো প্রত্যেকটাই দেখলাম। আমি আপনাকে যে কথাটা বললাম, আপনি যদি গোড়ায় না যান, এই যে সংস্কার সংস্কার বলে এই অন্তর্বর্তীকালীন সরকার চিল্লালো, আমি প্রথম থেকে বলে এসেছি সংস্কার প্রথমে করতে হবে নিজেকে, নিজের ঘরকে, নিজের পাড়াকে, নিজের মানসিকতাকে করতে হবে।
নিজের মানসিকতাকে,
সেটা না চেঞ্জ করে আপনি যত কিছুই বলেন না কেন, যত প্রলেপ লাগান, যত স্নো পাউডার লাগান,
মানে শরীরের দুর্গন্ধ দূর করার জন্য শার্ট ধুলে কাজ হবে না, শরীর ধুইতে হবে।
কাজ হবে না। শরীর ধুতে হবে, এবং এই শরীর না ধুলে
যত ভালো শার্টই আনেন দুর্গন্ধ হয়ে যাবে,
কোনো লাভ নাই, দুর্গন্ধ ছড়াবেই। এই যে ব্যাপারটা। আর যদি শরীর পরিষ্কার থাকে, শরীর যদি ভালো থাকে, শরীর যদি ধোয়া থাকে, সেখানে শার্টও নোংরা হবে না।
শার্টও নোংরা হবে না। তার মানে শরীর বলতে আমরা রাজনীতিকে বুঝি।
রাজনীতিতে বলছি, হ্যাঁ,
রাজনীতি যদি স্বচ্ছ না হয় তাহলে যাহাই করা হবে, যত ভালো কাজই করা হোক, সেটা ওই দুর্গন্ধ ছড়াবে, মানে তাহাই দিল্লি।
তাই পরিণতিতে ওই একই হবে, তাই দিল্লি।
জাহাঙ্গীর, আরেকটি বিষয় আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাই। 2015 সালের একটি সংবাদে আমরা দেখছি পুলিশ যা করবে আইনের মধ্যে থেকেই করবে, স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলেছিলেন। তার মানে কি তাহলে এই যে গুম, খুন বা গায়েবী মামলা, নানান ধরনের হামলা, এগুলো সব আইনের মধ্যে থেকেই করেছে?
এটা একটা গুরুত্বপূর্ণ। 2015 সাল 14 সালে 154 জন এমপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট লেগে নেই হয়েছিল।
ভোট লাগেনি তাদের, জনগণ তাদেরকে, জনগণ মনে করেছে যে তারা তাদের এই ভোট ছাড়াই হওয়া উচিত।
ওই সময় আমি ওই সময় একেবারেই রাজপথে আমরা এই শেখ হাসিনার যে বিনা ভোটে তাদের এই আন্দোলন, আমরা তখন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আমরা একেবারেই রাজপথে, এবং আমি রাজপথে তখন আমি ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক। আমি আপনাকে এখন কয়েকটি বিষয় বলি। পুলিশ কি করছে ওই সময় আমাদের উপর ইচ্ছা মতো গুলি করেছে, লাঠিপিটা করছে, সেটার নামই কি আইন নাকি রাষ্ট্রযন্ত্রের অপব্যবহার? আপনি বলেন। আমরা নিজে ওই সময় আমি রাস্তায় মিছিল করেছি, একটি মিছিলে আমাকে এই কাজটাই করছে, যার কারণে ওই সময় আমার একটা চিঠিও আমি এটা লিখে রাখছিলাম। আমি যখন আপনার এটা পেয়েছি আমি এটা খুঁজে বের করছি। দেখেন আরেকটি বিষয় বলি, আইন কিন্তু পুলিশকে ক্ষমতা দিয়েছে। কি ক্ষমতা দিয়েছে? তা রক্ষা করার জন্য, এবং কি করতেছে? ন্যায় বিচার নিশ্চিত করার জন্য। কি করছে? জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য, বিরোধী মতকে ন্যায় অন্যায় কোনো কিছু নাই, তাকে গুম করবে, হত্যা করবে, গুলি করবে, তাকে না পেয়ে তার বাসা বাড়িতে গিয়ে তার শিশু বাচ্চাকে লাথি মারবে, তার বাসার জিনিসপত্র যা আছে, টাকা পয়সা চেক অমুক তমুক যা আছে সব কিছু নিয়ে আসবে।
দমনের জন্য
এইটা কিন্তু আইনের মধ্যে থেকে হয় নাই, হয়েছে? আপনার কাছে আমি এই প্রশ্নটা, আমি আরেকটি জিনিস বলি, দেখেন
আমি একটু একটা জিনিস অ্যাড করি, এই যে আপনি বললেন না, ভাইকে ধরে নিয়ে গেছে, বাপকে ধরে নিয়ে গেছে, বউকে ধরে নিয়ে গেছে,
আইন কিন্তু কখনো এগুলো বলে নাই। ইচ্ছা মতো আপনি কাউকে মারবেন, গুম করবেন, হত্যা করবেন, নির্যাতন করবেন, এগুলো কি পুলিশের আইনে বলে দিয়েছে? অ্যারেস্ট করার পরে কয়েক ঘন্টার মধ্যে তাকে কোর্টে উঠাইতে হয়, আদালতে উঠাইতে হয়, এটা আপনি তা সেটা কি হয়েছে?
24 ঘন্টা সর্বোচ্চ।
তাহলে এগুলো কি আইন পুলিশের আইনের মধ্যে থেকে হয়েছে? আপনার কাছে আমি পৌঁছাতে আমি আরেকটি জিনিস বলি, বিরোধী মত ওই সময় হলে কি করছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, পুঙ্গু করা হয়েছে, প্রথমেই ধরে তাকে গুলি করেছে পুলিশ। প্রথমেই এমন হয়েছে, আমরা মিছিল করেছে গেছি, আমার এরকম অহরহ ঘটনা আমার চোখের সামনে পাইছে, প্রথমেই পায়ের পর গুলি করেছে। এটা কি আইনের মধ্যে হয়েছে, নাকি এটা ব্যঙ্গাত্মক রসাত্মক ওই সময় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে? আপনি এটা ভালো জানেন। আগেকার মন্ত্রীদের, বিশেষ করে ওবায়দুল কাদের, উনি সবসময় ব্যঙ্গাত্মক রসাত্মকে ভরপুর ছিল। উনি এই যে ধরনের ব্যঙ্গাত্মক রসাত্মকে ভরপুর ছিল, ওনার নেত্রীও ছিল। আপনি জানেন কাঁঠাল থিওরি দিয়েছে, ডিম থিওরি দিয়েছে, মিষ্টি কুমড়া থিওরি দিয়েছে, মানে এইরকম একজন যোগ্য প্রধানমন্ত্রী ছিল।
আবার কাঁচামরিচ ফ্রিজে রেখে
কাঁচামরিচ। আইনের শাসন মানে কি শুধু আইন প্রয়োগ করা? বলেন, আইনের কাছে কি করতে হবে? জবাবদিহি করতে হবে। যেটা বিরোধীতে মোট হলে সেটা পেত না। আইনের কি জবাবদিহিটা করেছে?
ভবিষ্যতে কি মানে এই যে আপনি যে প্রশ্নগুলো তুললেন, এই প্রশ্নগুলো কি পুনরায় উঠবে বা পুনরায় কেউ করতে পারবে?
জি, আমি আপনার এই
আইন মানুষের নিরাপত্তার জন্য, আইন মানুষকে রক্ষা করবার জন্য,
নিরাপত্তার জন্য, এই যারা নিরাপত্তা পাওয়ার জন্য, যাদেরকে রক্ষা করার জন্য, তারা কিন্তু আইনের কাছে দাস নয়। এখানে পুলিশ হচ্ছে আইনের রক্ষক, আইনের কিন্তু মালিক না। আমরা গত ইসের সময় দেখেছি আইনের মালিক হয়ে গেছিল, আইনের মালিক হয়ে
আইনের মালিক তো জনগণ, আইনের মালিক তো জনগণ।
জনগণ।
গেছিল, জনগণ আর ছিল না।
আপনারা যারা রাজনীতি করেন, ভবিষ্যতে কি আপনার এই যে আজকে সুন্দর সুন্দর কথাগুলো বললেন, এগুলো না মানলে তখনও বলতে পারবেন এগুলো?
আমার এই প্রশ্নটার উত্তর দিচ্ছি। আপনি দেখেন এই সময় এইটা দিয়েই বলি, এখান থেকে বলি, আপনার এটা আনসার আমি দিচ্ছি। এই যে এখন যে ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের সময় আমাদের বিএনপির, আমি সহ আমাদের বিএনপি অনেক নেতাকর্মী যারা ভিকটিম ছিল, তারা কিন্তু অনেকেই মামলা করছে। দেখেন কোনো পুলিশ কি এই মামলাগুলো তদন্ত নামে, এর আগেও আপনার সাথে আমি টক শোতে বলছি, বছরের পর বছর কোনো রকম কোনো, তারা কি দেখেন তো কোনো প্রশাসনকে গিয়ে প্রেশার ক্রিয়েট করছে যে তুমি আইনের বাইরে যে অমককে তুলে নিয়ে আসো। আমি একটা মামলা করেছিলাম, ওই সময় একজন আসামি, সে ফ্যাসিস্ট, শতভাগ ফ্যাসিস্ট, সে আসামি আছে, ঘুরে বেড়াচ্ছে, ওসি তাকে গ্রেপ্তার করতেছে না। এখন আপনি বলতে পারেন অতীতের আওয়ামী লীগের যে নেতাকর্মী বা ওই সরকারের যে পারসেপশন ছিল ওই সময়, ওই পারসেপশনে যদি আমরা বিএনপি, আমি আমার দিয়েই বলতেছি, আমি একজন বিএনপির কর্মী হিসাবে, যদি ওই রকম অ্যাটিটিউড বা ওই রকম চিন্তাভাবনা বা ওই রকম মন মানসিকতা যত হতো, তাহলে আমি তো লোকবল নিয়ে থানাও ঘেরাও করে ওসিকে বলতাম ওখানে ঘুরতেছে আপনি ঘোরেন। অর্থাৎ আমরা চাচ্ছি আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, আইন আইনের গতিতে চলুক। তবে এখানে আপনার সাথে আমি একটা কথা বলতেছি, এখনও প্রশাসনের যে লোকগুলো আছে এই 17 বছরে তাদের ব্রেনের যে অভ্যস্ত, তাদের ব্রেনের যে সেট আপ হয়ে গেছে, সেই জায়গা থেকে এরা এখনও বের হতে পারে নাই।
12 তারিখের পরে কি বের হয়ে যাবে?
12 তারিখের বের হবে কি হবে না সেটা আমি এখন বলতে পারবো না। 12 তারিখের পরে যারা সরকার গঠন করবে সেই সরকার তাদেরকে বের করবে কি করবে না বা কতটুকু বের করতে পারবে নির্ভর করবে সেই সরকারের উপর।
এবং বের করতেই হবে। বের করতে না পারলে পরিণতি কিন্তু 5 আগস্ট।
আমি মনে করি জনগণের প্রয়োজনে, আমাদের সাধারণ নাগরিকের প্রয়োজনে এটাকে বের করতেই হবে।
বের করা কি সম্ভব এই রাজনীতির এই চেহারা দেখে?
অবশ্যই বের করা সম্ভব, কিন্তু হ্যাঁ, এবং সরকারকে কঠোর হতে হবে, কারণ এটা বের করতে গেলে পরে ন্যাচারালি তাকে অনেক অনেক কাজ করতে হবে,
যদি সদিচ্ছা থাকে। মানে সরকারকে জনগণকে মূল্যায়ন করতে হবে, জনগণকে গুরুত্ব দিতে হবে, তাহলেই বের করা সম্ভব,
তাহলেই বের করা সম্ভব। এবং আমি খুব স্পষ্টভাবে যেটা বলবো তা হচ্ছে সদিচ্ছা থাকতে হবে। সদিচ্ছা থাকলে তারপরে ক্রমে ক্রমে এটা প্রসেসটা শুরু হবে।
স্বাভাবিক পর্যায়ে আসবে।
কিন্তু এছাড়া আমরা যত মানে গল্প করি না কেন, যত বাকবিতণ্ডা করি না কেন, কোনো লাভ হবে না। আর দুঃখজনক হলো, মানে জাস্ট একটা ভালো জিনিস আপনাকে বলি যে বহু বছর পর আমি এবার ইলেকশনের একটা ফ্লেভার পাচ্ছি। এলাকায় এলাকায় আপনি দেখবেন বুথ ক্যাম্প, হ্যাঁ, ক্যাম্প বসানো হচ্ছে।
ক্যানভাস হচ্ছে,
কালকে একজন ক্যান্ডিডেট পিঠা খাওয়ালো, মানে এলাকাবাসীকে পিঠা খাওয়ালো। তো ক্যাম্প হচ্ছে, তারা যার যার মতন করছে। এবং সবচেয়ে যেটা ভালো লেগেছে যে ওনাদের যখন ক্যাম্প মানে ক্যাম্পেইন চলছে, তখন একদম পাশাপাশি আরেকটি দল তারা ক্যাম্পেইনটা বন্ধ করে দিয়েছে।
ক্যাম্পেইন করছে। ও মানে এই যে শিষ্টাচার, রাজনৈতিক শিষ্টাচার, এটি তো আসলে প্রত্যাশিত।
শিষ্টাচার, হ্যাঁ, প্রত্যাশিত।
হয়তো আপনার ওই একটি জায়গা থেকে সূচনা হোক, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে সেটি প্রত্যাশা করি।
আমরা সেটাই চাই যে
রৌনক ভাই, সময় স্বল্পতার কারণে শেষ করতে হচ্ছে, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।
জাহাঙ্গীর ভাই, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন এক পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ আসলে শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।